আর আমি চাই বিয়ে এমন একটা মানুষের সাথে হোক যে তোমাকে রাখবে অনেক সুখে, অনেক আদরে, আর রাত হলে টেনে নেবে একটা চাদরে। So guys, welcome back to my channel, this is Akhil. তো চলে এসেছে আজকে আর একটা ইন্টারেস্টিং মিষ্টির হাট নিয়ে, সরি আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আর হ্যাঁ, আজকের টপিকটা হচ্ছে, বুঝেই গিয়েছো কি নিয়ে ভাই, এই মিষ্টি নিয়েই হবে একটা সমস্যা। তো বেশি না বকে ভাট, চলো শুরু করা যাক। এক্সকিউজ মি, বলছি এটা একটু ধরো না, একটু পাটা ইয়েটা খুলে
দেন দেন।
এমন জায়গায় এসে শুটা খুলে গেল। এই হাত দিচ্ছিলে কেন ওর মধ্যে?
না না, দেখছিলাম এমনি একটু।
কি দেখছিলে?
দেখছি এত বড় হাঁড়ি, কত মিষ্টি।
এত এই আর মিষ্টি কোথায় গেল? আর মিষ্টি কোথায় গেল?
দুটোই তো ছিল।
এত বড় হাঁড়িতে দুটো মিষ্টি থাকে?
ই বাবা, দুটোই ছিল।
পাগল নাকি?
তোরা থাক, আমি আসছি। হ্যাঁ, বাড়িতে একটু কাজ আছে।
এই দাঁড়াও, তুমি মিষ্টি খেয়ে খেয়ে নিয়েছো?
না, আমি মিষ্টি কেন খাবো?
তাই কোথায় গেল মিষ্টি? হাঁড়ির ভিতর।
আমি কি করে জানবো, দুটোই তো ছিল।
হ্যাঁ, ও মুখ দিয়ে এরম এরম ইয়ে করে খেতে যাচ্ছিল দেখলাম। হাত,
না, দুটোই ছিল, আমরা জাস্ট দেখছিলাম।
তোরা থাক, আমি আসছি।
এই এত বড় হাঁড়িতে দুটো মিষ্টি ছিল। আরে কোথায় যাচ্ছ? এ কি?
আর একটু বাড়িতে কাজ আছে।
না না শোনো, আরে তুমি
না না, দুটোই ছিল।
বাপ রে বাপ।
চলে গেল খেয়ে মিষ্টি, আর তুমি কিছু বললে না?
ও মিষ্টি খায়নি।
তাই কে তুমি খেয়েছো?
এম আমি।
আরে আমি যাচ্ছি মেয়ের বাড়ি, এক মেয়েকে দেখতে, মেয়ের বাড়িতে যাচ্ছি। এ রাম, এইভাবে মেয়ের বাড়ি যাওয়া যায়? এ রাম, এইভাবে মেয়ের বাড়ি যাওয়া যায়? হাত ঢুকে ছিঁড়ে ফেলে খেয়ে নিয়েছো? হাত ঢুকে ছিঁড়ে ফেলে খেয়ে নিয়েছো?